নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে বার্ড ফ্লু শনাক্তের পর লাইভ পোল্ট্রি মার্কেট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। স্টেট কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রুকলিন, ব্রঙ্কস ও কুইন্সের লাইভ পোল্ট্রি মার্কেটে রুটিন পরিদর্শনের সময় ষাটটি বার্ড ফ্লুর শনাক্ত হয়েছে। সংক্রমিত সব পাখি নিধন করা হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত New York City, Long Island এবং ওয়েস্টচেস্টার কাউন্টির লাইভ পোল্ট্রি মার্কেটগুলোর উপর প্রভাব ফেলবে। মার্কেটগুলো এক সপ্তাহের জন্য বন্ধ থাকবে এবং বিক্রেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন অবশিষ্ট মুরগি ও অন্যান্য পোল্ট্রি পণ্য বিক্রি করে দেয়। এরপর বাজারগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করার পর পাঁচ দিন বন্ধ রাখা হবে। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল আশ্বস্ত করেছেন, বার্ড ফ্লু জনস্বাস্থ্যের জন্য বড় কোনো হুমকির সৃষ্টি করছে না। স্টেট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, নিউ ইয়র্কে এ পর্যন্ত কোনো মানবদেহে সংক্রমণের ঘটনা শনাক্ত হয়নি, আর সাধারণ জনগণের জন্য ঝুঁকি খুবই কম। তবে সাম্প্রতিক মাসগুলোতে বার্ড ফ্লুর সংক্রমণ প্রাণীকুলে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী নভেম্বর মাসে প্রায় সাত মিলিয়ন, ডিসেম্বরে আঠারো মিলিয়ন এবং জানুয়ারিতে তেইশ মিলিয়নেরও বেশি পাখি বার্ড ফ্লুতে আক্রান্ত হয়েছে।